লাইভ করি।
রাস্তাটা দেখছো, সে রাস্তাটা ঠিক হবার না, সে রাস্তাটা কখনোই ঠিক হবে না।
যারা আমাদের লাইভে আসছেন লাইভটা শেয়ার করে দেন। আমরা আজকে দেখাতে যাচ্ছি নদীর ভিতরে আসলে কত লঞ্চ থাকে। এখন দেখেন আসলে কয়দিন পরে রাস্তাঘাটের মতো নদীতেও দেখবেন যে জ্যাম। আপনারা যারা আমাদের লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন সবাই মিলে। দেখেন নদীতে আসলে কত লঞ্চ, এই লঞ্চগুলোই আগামী দিনে দেখবেন যে জ্যাম সৃষ্টি করে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
সবাই একটু লাইভটা শেয়ার করুন। সুন্দর প্রাকৃতিক দৃশ্য, নদীর দিকে দেখেন সব জায়গায় অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর মনোরম দৃশ্য। সবাই একটু লাইক দেন, কমেন্টস করুন। দুইজন বন্ধু আমাদের লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আসলে অনেক সুন্দর লাগতেছে, নৌক ট্রলারগুলো কি সুন্দরভাবে একদিক থেকে একদিকে যাচ্ছে। আজকে সূর্য উঠতেছে এখন। বিশাল বড় নদী, কোনো কুল নাই দেখুন। সবাই দেখুন, মাত্র সূর্য উঠলো। আসলে সূর্য আজকে সকাল থেকে ছিলই না। আপনারা সবাই একটু দেখুন, সামনে কোনো তীর দেখা যাচ্ছে না, বিশাল বড় নদী। আর এই নদীর ভিতরেই সবাই মাছ ধরে, আমাদের জন্য মাছ নিয়ে যায়। এই দেখেন একটা নৌকা দেখা যাচ্ছে।
ওরা মাছ ধরে এখন যাচ্ছে। এটা কিন্তু আপনারা জানেন, আমরা কিন্তু চাঁদপুর চলে আসছি। চাঁদপুরের ইলিশ মাছ আসলে খেতে অনেক মজা। ওরা চাঁদপুরের ইলিশ মাছ ধরেই যাচ্ছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দেন। এখানে দেখেন সারিবদ্ধ কতগুলা নৌকা, গুলা ট্রলার। এখন কিভাবে আসলে ট্রলারগুলা সারিবদ্ধভাবে যাচ্ছে যাতে কারো কারো সাথে বাজে না। আপনারা সবাই একটু দেখতেছেন, এই যে মাছ ধরে দেখেন সবাই মাছ ধরার জন্য কিভাবে জাল ফেলে রাখে সবাই দেখুন। এই যে জাল ফেলে রাখে এবং ইও দিয়ে দেয়, পতাকাও দিয়ে দেয়, তাদের একটা নিশানা। সেজন্য আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। যারা যারা আমাদের লাইভে দেখতেছেন লাইভটা তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্ট। আসলে বিশাল বড় নদী, আপনাদের নদীটা দেখতে ভালো লাগে। বিশাল বড় নদী। এই সাইড দিয়ে ট্রলার যাচ্ছে, আর এই সাইডে হচ্ছে সব নৌকা, মাছ ধরার নৌকা। ওরা মাছ ধরে এই সাইড দিয়ে, যাতে ওদের কোনো সমস্যা না হয়। কারণ এই সাইডে অনেক ট্রলার যায়, তো এই সাইডে যদি আপনার জাল ফেলায়, জাল অনেক সময় ছিঁড়ে যায়, সেজন্য এদিক দিয়ে জালটা বেশি ফেলানো হয়। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। আমরা বিশাল বড় নদী দেখতেছি সামনে। সবাই একটু লাইভটা শেয়ার করেন, সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। আপনারা দেখেন কুয়াশার জন্য আমাদের দেখা যাচ্ছে না, কিন্তু অনেক দূরে এটার কোনো কূল নেই। দেখেছেন বিশাল বড় নদী, আপনি কূল দেখতে পারতেছেন না। আসলে এত বড় নদী বর্ষাকালে আপনার এই সময় এইভাবে যাওয়া যায় না, কারণ আজকে তো এখন শীতকাল, নদী ঠান্ডা, কিন্তু যখন নদী গরম থাকে এইসব লঞ্চে রোলিং করা শুরু করে।
আপনারা যদিও আসেন, আপনার নদী শান্ত হইলে তখনই আসবেন। আমাদের ভোলায় বা বিভিন্ন জায়গায় যদি লঞ্চ ট্যুর করেন। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। দেখেন দেখেন, এই যে ট্রলার, দুইটা ট্রলার, বালি ট্রলার, ওরা যাচ্ছে বালি আনতে। আর এই সাইডে আরেকটা সুন্দর জিনিস দেখাবো, আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। এই যে ট্রলারগুলো কিভাবে সারিবদ্ধভাবে থাকে আপনারা দেখলে বুঝবেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আমাদের দুইজন বন্ধু লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। এই দেখেন ট্রলার হুইসেল দিছে, কারণ হচ্ছে যে সামনে অনেকগুলো ট্রলার দেখা যাচ্ছে, ওদের সাথে যদি ধাক্কা খাই তাহলে সমস্যা হবে ওদের, সেই জন্য আগে ভাগে জানিয়ে দিচ্ছে। আপনারা সবাই একটু লাইভটা দেখুন। এই যে কতগুলো ট্রলার একত্রে আসতেছে দেখুন সারিবদ্ধভাবে। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, যাতে আরো বন্ধুরা আমাদের এই লাইভটা যুক্ত হতে পারে এবং এই প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্যটা সবাই উপভোগ করতে পারে। সবাই দেখুন কত সুন্দর। ওই যে ওই সাইডে মাছ ধরতেছে, দেখছেন? ওই যে ছোট একটা নৌকা, যে ওরা তাড়াতাড়ি পর থেকে ছুটে যাচ্ছে। আর এই সাইড দিয়ে যে ট্রলারগুলো সারিবদ্ধভাবে এখন এই সাইড দিয়ে আসবে। আপনারা যারা আমাদের লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। এই দেখেন কতগুলো ট্রলার একত্রে আসতেছে, ওরা সবাই বালি নিতে যাচ্ছে, বালির ট্রলার এগুলা। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এখন কত সুন্দরভাবে যাচ্ছে ট্রলারগুলো, দেখেছেন সারিবদ্ধভাবে। আসলে ওরা একই মালিকের মনে হয় যে একই সাথে যেয়ে তারপরে হচ্ছে যে বিভিন্ন সিমেন্ট, বালি এইসব নিয়ে আবার বিক্রি করতে বিভিন্ন জায়গায় চলে যাবে। এগুলা কিন্তু আপনারা জানেন, বালি নিয়ে গেলে এগুলা অনেক নিচে নেমে যায়। আপনারা যদি নাও জেনে থাকেন তাহলে আজকে জানেন, এগুলো কিন্তু একদম ডুবো ডুবো অবস্থায় থাকে। আপনারা দেখেছেন মনে হয়, আপনারা যদি না দেখে থাকেন তাহলে এই ট্রলারগুলো যখন ওই যে বালি নেয় তখন এগুলা ডুবে যায়।
অনেক তখন অনেক সুন্দর দেখতে দেখা যায়। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আপনারা যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখেন কত সুন্দরভাবে যাচ্ছে ও মাছ ধরার নৌকা, ট্রলার, কত, এই যে এই দেখেন নিশানা পর্যন্ত দেখা যাচ্ছে জালের। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমাদের এই যে এত কষ্ট করে আপনাদের লাইভটা দেখাচ্ছি, আপনারা তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আসলে অদূর ভবিষ্যতে দেখবেন যে নৌকা আর নৌকা থাকবে, কারণ যেই হারে ট্রলার বাড়তেছে সেই হারে মনে করেন যে নদীও কিন্তু এখন ছোট হচ্ছে আকারে, তখন কিন্তু জ্যামের সৃষ্টি হবে, মনে রাখবেন। আজকে আমি আপনাদের লাইভে বলে দিচ্ছি, আগামীতে আপনারা মিলিয়ে নেবেন। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, সবাই মিলে লাইভটা শেয়ার করুন। বিশাল বড় নদী দেখেন, সবচেয়ে বড় নদী। এখানে তিন নদীর মোহনা চাঁদপুর, আপনারা সবাই জানেন। এখন তিন নদীর মোহনার ভিতরে আমরা আছি। এইটাতে আগে অনেক দুর্ঘটনা হইতো, আপনারা সবাই জানেন। এখন ওরা আস্তে ধীরে সবাই একটু ভালো চালক হয়েছে, এখন আর সমস্যা হয় না। এবং এখন লঞ্চগুলো অনেক বিশাল বিশাল লঞ্চ, অনেক বড় বড় লঞ্চ, ছোট লঞ্চ নাই। ওরা এখন অনেক ভালো চালক। আপনারা যারা আমাদের লাইভটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্ট। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য। সবাই দেখেন এই পাশে তীর দেখা যাচ্ছে, কিন্তু এই সাইডে আপনি তীর দেখবেন না। দেখেছেন সবাই? আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। ওই দেখেন ওই দিকে আরো সুন্দর দৃশ্য।
ওই যে আসতেছে আরো অনেকগুলা অনেকগুলা ট্রলার আসতেছে এবং একটা মাছ ধরার নৌকা আমরা দেখতেছি। আপনারা যদি কমেন্টস করতে চান তাহলে আমাকে কমেন্টস করে বলতে পারেন কি জানতে চান আপনারা। আমাদের কিন্তু এখানে নৌকা আসতেছে, ট্রলার, ট্রলার প্লাস নৌকা। কিছুক্ষণের মধ্যেই ওদের দেখা যাবে, কারণ আজকে কুয়াশাময় জায়গা। আপনারা সবাই একটু দেখতেছেন, আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। অনেকগুলা নৌকা আসতেছে এখানে। এই যে মাছ ধরার নৌকাটা দেখা যাচ্ছে। আপনারা দেখেন কত কষ্ট করে মাছ ধরে তারা। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। অনেকগুলো ট্রলার আসতেছে, দেখেছেন সবাই ট্রলার গুলা, অনেকগুলো ট্রলার। এগুলো কিন্তু বালিতে ভরা, এই জন্য ডুবো অবস্থায় আছে। দেখেন সবাই, একটু আগে বলেছিলাম আপনাদের, যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই করে দেন। যে জাল তুলতেছে আর মাছ উঠবে।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সব বালির ট্রলারগুলা, এই ট্রলার দিয়ে বিভিন্ন জায়গায় মালামাল নিয়ে যায়। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। কি সুন্দর করে সারিবদ্ধভাবে যাচ্ছে দেখেন আপনারা। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। সবাই একটু লাইভটা শেয়ার করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
সবাই ভালো থাকবেন, আমরা আবার নেক্সট লাইভে চলে যাব। Thank you so much সবাইকে।
ও এটা তোকে এনে মোটর সাইকেলের চাবি কাটায় ডিজিটাল মেশিনে চাবি কাটায়।